রাত তখন গভীর, চারদিক নিস্তব্ধ। চট্টগ্রামের সেই ক্যান্টনমেন্টে যেন অজানা এক ঝড় অপেক্ষা করছিল সেদিন, যে ঝড় পাল্টে দিয়েছিল এক জাতির ইতিহাস। উনিশশো একাশি সালের তিরিশে মে বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান ঘুমন্ত অবস্থায় থেকে উঠে দাঁড়ান। কিন্তু তিনি জানতেন না এটা তার জীবনের শেষ জেগে ওঠা। এই রাতেই তাকে ঘিরে ধেয়ে এসেছিল সেই গুলি যা থামিয়ে দিয়েছিল একটি অধ্যায়। আজ আপনারা জানবেন সেই রাতের রক্তমাখা রহস্য, ভয় আর বিশ্বাসঘাতকতার গল্প। চট্টগ্রামের সার্কিট হাউসে একটি অস্থায়ী সরকারি সফরে ছিলেন জিয়াউর রহমান, কিন্তু ঢাকার হেডকোয়ার্টার্সে গোপনে ফিসফাস চলছিল একটি সামরিক বিদ্রোহ। পরিকল্পনায় ছিল মেজর জেনারেল মঞ্জুর, তার আস্থাভাজন কিছু সামরিক অফিসার। চট্টগ্রামের অভ্যন্তরে চক্রান্তের জাল বোনা ছিল। এই জাল ছিঁড়লে রক্ত বইবে, কিন্তু তারা থামেনি। তিরিশ মে রাত আনুমানিক তিনটা তিরিশ মিনিট, সার্কিট হাউস তখন নিস্তব্ধ, নিরাপত্তা বাহিনীও শিথিল। তখনই অতর্কিত হামলা শুরু হয়। অভ্যুত্থানকারী সেনারা ঢুকে পড়ে ভবনে। শুরু হয় এক এলোপাথারি গুলি। প্রেসিডেন্ট জিয়া নিজের রুম থেকে বেরিয়ে আসেন। অবাক হন, কিন্তু ভয় পাননি। কিন্তু তা যথেষ্ট ছিল না। নিজের হাতে তিনি পিস্তলটি তুলে নেন, চেষ্টা করেন প্রতিরোধ করার জন্য, কিন্তু তারা সংখ্যায় ছিল অনেক অনেক বেশি। একটি গুলির পর আরেকটি গুলি, তার শরীর ঝাঁকিয়ে উঠেছিল, রক্ত ঝরছিল মেঝেতে। তার ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তারা হতবিহ্বল। কেউ পালিয়ে যান, কেউ গুলিবিদ্ধ হন। সেই রক্তমাখা কার্পেট আজও নীরবে সাক্ষী হয়ে আছে। তারপর খবর ছড়িয়ে পড়ে প্রেসিডেন্ট নিহত। কিন্তু ঢাকা তখনও অন্ধকারে। বিপদে পড়া সেনারা পালিয়ে যেতে শুরু করে। মেজর জেনারেল মঞ্জুর পরবর্তী সময়ে গ্রেপ্তার হন এবং রহস্যজনকভাবে তিনি নিহত হন। এই হত্যাকাণ্ড ছিল ক্ষমতার লড়াই, প্রতিশোধ ও বিভীষিকাময় ষড়যন্ত্রের এক সংমিশ্রণ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, জিয়া কি শুধু মঞ্জুরের হাতেই নিহত হয়েছিলেন, নাকি এর পেছনে ছিল আরো গভীর কোনো কারণ? বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের মৃত্যু এক রহস্যময় ছায়া হয়ে আছে। তথ্য ছিল, দলিল ছিল, কিন্তু সত্য, সেই সত্য কি আজও চাপা পড়ে আছে রক্তাক্ত ফাইলের নিচে? আপনার কি মনে হয়, এটা কি কেবল একটি সেনা অভ্যুত্থান ছিল, নাকি পরিকল্পিত রাজনৈতিক কোনো হত্যাকাণ্ড? কমেন্ট করে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন বা ফলো করে সাথে থাকুন। এমন ঐতিহাসিক গোপন রহস্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।